পৃথিবীর অন্যান্য দেশের মতো আমাদের দেশেও ছড়িয়ে ছিটিয়ে আছে নানান ঐতিহাসিক স্থাপনা। এই সকল ঐতিহাসিক স্থাপনা কোনো না কোনোভাবে আমাদের রাজনীতি, ধর্ম, সমাজ এবং বিশেষ করে আমাদের মননকে প্রভাবিত করে। তাই এই সকল স্থাপনার রাজনৈতিক গুরুত্ব সম্পর্কে বর্ণনা করা আসলে খুব একটা সহজসাধ্য বিষয় নয়। বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির সড়ক দিকে। আমার সম্মুখে আছে মেট্রো রেল স্টেশনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেট্রো রেল স্টেশন, আর পিছনে আপনারা দেখতে পাচ্ছেন রাজু ভাস্কর্য। আজকে আমরা এই রাজু ভাস্কর্যের রাজনৈতিক এবং ঐতিহাসিক গুরুত্ব সম্পর্কে জানার চেষ্টা করব। চলুন তাহলে রাজু ভাস্কর্য।
এটি প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের আঙ্গিনা। ১৯২১ সালে এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে এখানে বিদ্যাচর্চার পাশাপাশি রাজনৈতিক চর্চাও হয়ে এসেছে সমান তালে। ১৯৪৭-এ ভারত বিভাগের পর ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে সূচনা হয় বাঙালির গণতান্ত্রিক ও অধিকার আদায়ের আন্দোলনের। পরবর্তীতে ৫২-র ভাষা আন্দোলন থেকে শুরু করে ৬৬-র ৬ দফা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান ও ৭১-এর মুক্তি সংগ্রাম এবং তৎপরবর্তী প্রায় সকল আন্দোলন সংগ্রামের কেন্দ্রবিন্দু ছিল এই বিদ্যাপীঠ। ১৯৭১-এর মুক্তি সংগ্রামের শহীদ ছাত্র শিক্ষকদের স্মরণে নির্মিত বেশ কিছু ভাস্কর্য ও স্মৃতিচিহ্ন ছড়িয়ে ছিটিয়ে আছে এ বিশ্ববিদ্যালয়ের আঙ্গিনায়। তন্মধ্যে অপরাজেয় বাংলা, স্বোপার্জিত স্বাধীনতা ও স্মৃতি চিরন্তন অন্যতম। স্বাধীনতা পরবর্তী সময়েও এ বিশ্ববিদ্যালয়ের আঙ্গিনায় অধিকার আদায়ের সংগ্রামে জীবন দিয়েছেন বহু ছাত্রনেতা। রাউফুন বসুনিয়া ও নূর হোসেন তাদের অন্যতম। আর এই নূর হোসেন ও বসুনিয়াদের উত্তরসূরি শহীদ মঈন হোসেন রাজু। ১৯৯২ সালের ১৩ই মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ ও ছাত্রদলের নেতাকর্মীরা সংঘর্ষে জড়ালে পুরো ক্যাম্পাসে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তখন গণতান্ত্রিক ছাত্র ঐক্যের ব্যানারে একটি সন্ত্রাস বিরোধী মিছিলে নেতৃত্ব দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা, পানি ও পরিবেশ বিজ্ঞানের ছাত্র এবং বাংলাদেশ ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় নেতা মঈন হোসেন রাজু। আর এই মিছিলেই সন্ত্রাসীদের গুলিতে নিহত হন রাজু।
সন্ত্রাস বিরোধী আন্দোলনে রাজুর এই আত্মত্যাগকে স্মরণীয় করে রাখতে পরবর্তীতে নির্মাণ করা হয় Raju Vashkorjo. নির্মাণ স্থান সংক্রান্ত জটিলতার অনেক চড়াই উতরাই পেরিয়ে ভাস্কর শ্যামল চৌধুরীর নকশায় এটির নির্মাণ কাজ শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মোড়ে। 10 ফুট উচ্চতার ৮ জন প্রতিবাদী নারী পুরুষের অবয়ব মূর্ত করা হয় এই ভাস্কর্যে। প্রতিবাদী মুখগুলি দেখলে মনে হয় যেন চিৎকার করে বলছে, বল বীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি, নত শির ওই শিখর হিমাদ্রির। এই ভাস্কর্য নির্মাণে অর্থ সহায়তা দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক আতাউদ্দিন খান ও মুন্সিগঞ্জ বিক্রমপুর সমিতির তৎকালীন সভাপতি নজরুল ইসলাম খান বাদল। নির্মাণ কাজ শেষে ১৯৯৭ সালের ১৭ সেপ্টেম্বর সন্ত্রাস বিরোধী এই ভাস্কর্য উদ্বোধন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভিসি এ.কে আজাদ চৌধুরী, যা বর্তমানে অধিকার আদায় ও বিভিন্ন আন্দোলন সংগ্রামের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এ ভাস্কর্যের বেদিতে উঠে দাঁড়ালেই কেমন জানি একটা অন্যরকম অনুভূতি কাজ করে মনের ভিতর, যেন বিপ্লব স্পন্দিত মনের হৃদয়ে মনে হয় আমি রাজু।
উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ভয় নাই তার ক্ষয় নাই। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজু ভাস্কর্যের ঠিক সামনে। এই ভাস্কর্য প্রতিষ্ঠার পর এখানে এই মঞ্চ থেকে বহু আন্দোলন সংগ্রামের সূচনা হয়েছে এবং ভবিষ্যতে হবে। এখানে এই মঞ্চে দাঁড়িয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহু সাধারণ শিক্ষার্থী তাদের রাজনৈতিক জীবন শুরু করেছেন এবং ভবিষ্যতে করবেন। তাদের কেউ কেউ জাতীয় নেতা হয়েছেন এবং পরবর্তীতেও তাদের কেউ কেউ জাতীয় নেতা হবেন। কিন্তু প্রশ্ন হলো, যে আদর্শকে বাস্তবায়ন করার জন্য মঈন হোসেন রাজু তার আত্মত্যাগ করেছিলেন, সেই আদর্শকে তার পরবর্তী প্রজন্ম কতটা ধারণ করতে পারছেন? এই প্রশ্ন রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, আমার এই ভিডিওটি যদি আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।